হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি দুপুর রান্না বান্না করছি, আর এখানে আমি লাউ শাক দিয়ে শুটকি ভর্তা করব, মুরগির মাংস রান্না করব, আর সাথে আজকে আমার ছেলের খুবই পছন্দের ডালের বড়া বানাবো। আমার ছেলের ডালের বড়া খুবই পছন্দ। তো আমি আগে কদু শাকটা শুটকিটা সিদ্ধ করে নিচ্ছি। ডালের বড়াটা আমি ভাজতে দিয়ে দিলাম, আর ভাতটাও মোটামুটি হয়ে আসছে। আর এই যে লাউ পাতা আমি শুটকি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এখন আমি শিলপাটা বেটে নিব। উপরে রান্না বান্না শেষ। আর এখানে আমি যে সাদা করে মুরগির তরকারি রান্না করেছি, দেশি মুরগি, আর এখানে ডালের বড়া, তারপর শুটকি দিয়ে লাউ শাক দিয়ে ভর্তা, আর এই যে মসুরির ডাল রান্না করেছি। এই হচ্ছে আমার আজকের দুপুরে রান্না বান্না। রান্না শেষ করলাম, এখন বাকি কাজগুলো করে নিব। তো দুপুরে সব কাজটা শেষ করে গোসল করে ভাত খেতে বসলাম। ওর বাবা খেয়ে বাইরে চলে গিয়েছে, আর আমি আর ছেলে খাচ্ছি। এই যে ছেলে ওর পছন্দের ডালের বড়া খাচ্ছে, আর আমি যে ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। আলহামদুলিল্লাহ ভর্তাটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়েছে। তো খাবার শেষে যদিও ছেলে কোচিং আছে, বাইরে বৃষ্টি পড়ছে হালকা, তো দেখা যাক বৃষ্টি কমলে ছেলেকে নিয়ে কোচিংয়ে যাব। আর কোচিং থেকে এসে আবার আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। আশা করি পাশেই থাকবেন। তো ছেলেকে কোচিং থেকে নিয়ে আসলাম, আর আজান দিচ্ছে। আর এই যে ছেলেকে বিকালের নাস্তা একটু জর্দা সেমাই রান্না করে দিচ্ছি, আর আমি যে ঘি দিয়ে সেমাইটা হালকা ভেজে নিচ্ছি। তো সেমাইটা ভেজে আমি চিনি দিয়ে দিলাম, আর এখানে দুধ দিয়ে দুধ দিব, আর একটু সামান্য পানি দিব সেমাইটা সেদ্ধ হওয়ার জন্য। আর বাদাম কিশমিশ এগুলো কিছু দিব না, কারণ আমার ছেলে এগুলো পছন্দ করে না, এই জন্য ওর জন্য সিম্পল সেমাই রান্না করছি। আমি কিছুটা দুধ আর কিছুটা পানি দিয়ে দিয়েছি, আর এই এই পানিতেই সেমাইটা সিদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। আর জর্দা সেমাইটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়, আমার তো খুবই পছন্দ এই সেমাইটা। হয়ে গিয়েছে আমার ঝরঝরে জর্দা সেমাই রান্না করার। দেখতে পাচ্ছেন আমার সেমাইটা কিন্তু সেমাই রান্না কিন্তু কিন্তু খুবই ঝরঝরে আর খুবই সুন্দর হয়েছে। আর আমি প্রতিদিনই কিন্তু বিকালে কিছু না কিছু রান্না করি, হয়তো অনেক সময় ভিডিও করা হয় না, তো আমি চেষ্টা করি বাসার নাস্তাগুলো বাচ্চাদেরকে দিতে, হেলদি নাস্তা, বাসার খাবার যেহেতু, এই জন্যই। তো এখন ছেলেকে খেতে দিব। ছোট্ট একটা ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ব্লগটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার আমার একমাত্র ছেলে বলে দাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।
হ্যাঁ, আর যারা ভিডিও দেখবেন প্লিজ কষ্ট করে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমার আশাটা পূর্ণ করবে। আর আমরা সবাই সবার যখনই চ্যানেল ঢুকবো অবশ্যই লাইক দিব, আর ফুল ওয়াচ করার চেষ্টা করবো, কমসে কম দু মিনিট তো অবশ্যই দেখবো। তো সব ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
Bye.